জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে এই মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্য বিশেষ মর্যাদা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় করেছিলেন। উনি ভাষা শহীদদের জন্য 21 পদক উনি করেছিলেন এবং স্বাধীনতা পদক উনি তৈরি করে গিয়েছিলেন মুক্তিযুদ্ধের সম্মাননা দেওয়ার জন্য। আর ওই ফেসিবাদী শাসক গোষ্ঠী ওই একবার মুক্তিযুদ্ধের নামে সারা বিশ্বে সম্মাননা দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন। তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল ক্যাপ্টেন তাজুল ইসলাম। স্বর্ণ দিয়েছিল, সেই স্বর্ণ চুরি করে আপনার নকল স্বর্ণ দিয়ে সেই পদক তৈরি করেছিল। সে আমরা ঘৃণা জানাতেও ঘৃণা হয় আমাদের। আমি মনে করি তারা যেমন বিনা ভোটে বিভিন্নভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে তাদের নিজের করে এই কাণ্ডটি করেছিল, আজকে যাদের সহযোগিতায়, প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই 28শে আগস্টের ঘটনা ঘটেছিল, ভোরবেলাতে যখন আমার নিরীহ ভাই বোনেরা ঘুমিয়েছিল, এই এখানকার রাজাকার আলবদর বাহিনী তাদের সহযোগিতায় পাকিস্তানি বাহিনী ওই রাজশাহীতে এবং মৈনম তাদের একটি ক্যাম্প ছিল, সেখান থেকে এসে ভোরবেলাতে এই 128 পরিবারের লোকজনকে এই স্কুল মাঠে নিয়ে এসে নির্মমভাবে ওই কাকডাকা ভোরে হত্যা করে কারা সহযোগিতা করেছিল প্রিয় ভাইরা? আজকে সেই একই সুরে তারা কথা বলছে। তারা কখনো বলে সংস্কারের পরে ভোট হবে, কখনো বলে পিয়ার পদ্ধতিতে ভোট হবে, কখনো বলে কখনোই এই দেশে নিরপেক্ষ নির্বাচন সুষ্ঠুভাবে হতে পারে না। উদ্দেশ্য কি আমরা বুঝি, আমরা কিন্তু বুঝি। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই, এই অঞ্চলে মুক্তিযুদ্ধের সংগঠক ছিল আমাদের প্রয়াত নেতা, সকলের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব কসিমউদ্দিনকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। এই অঞ্চলে আরেকজন মুক্তিযুদ্ধের সংগঠক ছিল আত্রাইয়ের ওহিদুর রহমান এবং আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী ইমাজউদ্দিন প্রামাণিকও কিন্তু মুক্তিযুদ্ধের একজন সংগঠক ছিলেন। আমরা সত্যটা স্বীকার করতে চাই, কিন্তু আপনারা সত্যকে ধামাচাপা দিয়ে মিথ্যাকে সবসময় প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আমরা বাংলাদেশের মাটিতে সেটি হতে দেব না। আগে যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, এখন আমাদের বাংলাদেশের 90 ভাগ ধর্মপ্রাণ মুসলমানদের অনুভূতিকে কাজে লাগিয়ে আরেকটি দল বিভ্রান্ত সৃষ্টি করে ভোট গ্রহণ করবার চেষ্টা করতেছে, ভোট প্রার্থনা করছে। ভালো কথা, আপনারা ভোট চান, বেহেশতের টিকিট দেন, ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে আমাদের আপত্তি নাই, কিন্তু আপনারা কি এই 128টি পরিবারে এসে কখনো ক্ষমা চেয়েছেন আপনাদের অপকর্মের জন্য? আপনারা কিন্তু চান, বলতে পারবেন আপনারা ক্ষমা চেয়েছে? ওই রাজাকার।